আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বৃন্দ, গণমাধ্যমের প্রতিনিধিগণ, আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের উপস্থিত শুধু আমাদের কণ্ঠকে বলিষ্ঠ করেছে তা নয়, বরং শহীদ মাওলানা রইসউদ্দিনের আত্মত্যাগকে জনসম্মুখে তুলে ধরার একটি ঐতিহাসিক দায়ও পালন করছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আজ আপনাদের সামনে এক বেদনাদায়ক, নির্মম, গভীর রাজনৈতিক ও নৈতিক বাস্তবতা উচ্চারণ করতে এসেছি। আমাদের ভাই, আমাদের গর্ব, আমাদের আদর্শ মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সদস্য এবং গাজীপুর আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বশীল এক নিবেদিত প্রাণ ও দায়ী। তিনি ছিলেন নৈতিকতা ও আদর্শের জ্বলন্ত প্রতীক, যিনি কখনো ক্ষমতার কাছে মাথা নত করেননি, অন্যায়ের কাছে বিবেক বিকে যাননি। ইসলাম, মানবতা ও নিষ্পেষিত জনগণের পক্ষে নির্ভীকভাবে কণ্ঠ তুলে ধরাই ছিল তার প্রতিদিনের আমল। আপনারা জানেন, গত 26 এপ্রিল 2025 শনিবার ঢাকা শহরের মূল কেন্দ্রস্থলে অনুষ্ঠিত হয়েছে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন, যা ছিল একটি শান্তিপূর্ণ সংহতির সমাবেশ ফিলিস্তিন এর পক্ষে, যেখানে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও ফিলিস্তিনি জনগণের রক্তপাতের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হয়েছিল হাজারো মুসলমান। মাওলানা রইসউদ্দিন ছিলেন এই সমাবেশের অগ্রভাগে। তিনি সংগঠিত করেছিলেন স্থানীয় যুবকদের, যেখানে তিনি থাকতেন। নেতৃত্ব দিয়েছিলেন স্লোগানে এবং শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে একতা, ইমান ও ইজ্জতের বার্তা দিয়েছিলেন। কিন্তু এই আয়োজনে ভূমিকা রাখার দরুন পরিকল্পিতভাবে সাবেক সেনানেতা রইসউদ্দিনকে টার্গেট করা হয়। সমাবেশ শেষে একটি পরিচিত কুচক্রী ও উগ্রপন্থী গোষ্ঠী তার উপর পরিকল্পিত হামলা চালায়। তাকে রক্তাক্ত অবস্থায় গ্রেফতার করে পুলিশ, যারা রাষ্ট্রের নামে দায়িত্ব নিয়েও তার প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করেননি। প্রায় 12 ঘন্টা ধরে তিনি অচেতন ব্যথাক্রান্ত অবস্থায় ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যান। না দেওয়া হয় ওষুধ, না স্যালাইন, না পানি, না রক্তপাত বন্ধের চেষ্টা। এই কয়টির কোনোটি পুলিশ প্রশাসন করেননি। এই নির্মমতা, এই অবহেলা, এই হত্যাকে আমরা নিছক দুর্ঘটনা বলে মানতে পারি না। এই ছিল রাষ্ট্রীয় হেফাজতে একজন আহত নাগরিকের শেষ সময়। এখানে প্রশ্ন উঠেছে, তার মৃত্যুর জন্য দায়ী কে? হামলাকারী গোষ্ঠী না রাষ্ট্রযন্ত্র? আমরা বলি দুপক্ষই সমানভাবে অপরাধী। এখানে আজ দুদিন হতে চলেছে, তবুও এখনো হামলাকারীদের শনাক্ত করে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ কর্তৃপক্ষ দায়িত্বে অবহেলার বিষয়ে কোনো বিভাগীয় তদন্ত তো দূরে থাক, একটি বিবৃতিও আসেনি।
এই বিচারহীনতা প্রমাণ করে একজন আদর্শবান আলেমের মৃত্যু আজ রাষ্ট্রের বিবেককে নাড়া দিতে ব্যর্থ হয়েছে। এসব কিছু আমলে নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আমরা আজ ৫ দফা পেশ করছি। ৫ দফার প্রথমটি হল, মাওলানা রইসউদ্দিনের উপর হামলার সঙ্গে জড়িত সব অপরাধীকে আগামী ৪৮ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আপনারা জানেন, আমরা গতকাল ৭২ ঘন্টার আলটিমেটাম ঘোষণা করেছিলাম, তার মধ্যে ২৪ ঘন্টা অতিবাহিত হয়েছে, বাকি রয়েছে ৪৮ ঘন্টা। ২. পুলিশ হেফাজতে আহত বন্দীকে চিকিৎসা না দেওয়ার ঘটনায় সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় ও ফৌজদারি মামলা দায়ের করতে হবে। বিশেষত রইসউদ্দিন ভাইকে নির্যাতনকারী ও মুখে পানি নিয়েও তা ফিরিয়ে নেওয়া পুলিশ কর্মকর্তা মিন্টুর তদন্তপূর্বক বিচার নিশ্চিত করতে হবে। ৩ নম্বর দাবি, এই ঘটনার বিচারিক তদন্ত করে রাষ্ট্রীয় দায়িত্বে অবহেলা ও পরিকল্পিত হত্যা হিসেবে মামলার ধারা নির্ধারণ করতে হবে। দাবি ৪, শহীদ রইসউদ্দিনের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ ও নিরাপত্তা প্রদান করতে হবে। দাবি ৫, অতি দ্রুত সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ সাজার বন্দোবস্ত করতে হবে। এই দাবিগুলো সামনে রেখে চলমান কর্মসূচির অংশ হিসেবে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এখানে ঘোষণা করছি। আজ আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করছি, আগামীকাল ৩০ এপ্রিল ২০২৫ বুধবার বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা দেশের প্রধান প্রধান সড়ক ও মহাসড়কে ব্লক ফর জাস্টিস ও প্রতীকী লাশ মিছিল কর্মসূচি পালন করবে। আমি আবারও বলছি, আগামীকাল বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা দেশের প্রধান প্রধান সড়ক ও মহাসড়কে ব্লক ফর জাস্টিস ও প্রতীকী লাশ মিছিল কর্মসূচি পালন করবে। এটি কোনো জনদুর্ভোগের কর্মসূচি নয়, এটি সেই রাষ্ট্রকে স্মরণ করিয়ে দেওয়ার কর্মসূচি যে রাষ্ট্র তার নাগরিকের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এটি সেই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে প্রতীকী শোকযাত্রা যারা আহত মানুষকেও মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই মিছিল হবে কফিনে মোড়ানো প্রতীকী লাশের। এই মিছিল হবে রইস ভাইয়ের নিঃশেষিত নিঃশ্বাসের আওয়াজ। এই মিছিল হবে ইতিহাসের পাতায় এক শহীদি রক্তের সাক্ষ্য। আমরা আপনাদের মাধ্যমে দেশের মানুষ, মানবাধিকার সংগঠন, সুশীল সমাজ, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই, এই নির্মম হত্যার বিরুদ্ধে সোচ্চার হন। ন্যায় বিচারের দাবিতে তার পরিবার ও আমাদের পাশে দাঁড়ান। আমরা যারা আন্দোলন করছি আমাদের পাশে আপনারা দাঁড়ান। আল্লাহ আমাদের সহায় হন। শহীদ রইসউদ্দিনের রক্তের বিচার না হওয়া পর্যন্ত এই সংগ্রাম থামবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদ আজকে এই কর্মসূচি সহ আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করলাম। এই দাবির প্রেক্ষিতে আমরা সারা দেশে আমাদের সকল সাংগঠনিক জেলাগুলো, সাংগঠনিক উপজেলাগুলো, ইউনিয়নগুলোকে এই কর্মসূচি পালন করার জন্য সর্বাত্মকভাবে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। একই সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী শান্তিকামী জনতাকে, সুফিবাদী জনতাকে আমাদের এই আন্দোলনে রইসউদ্দিনের হত্যার বিচার নিশ্চিত করার আন্দোলনে আমাদের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।